এবারের মতো আইপিএল অভিযান শেষ হয়েছে মুস্তাফিজুর রহমানের। দেশের হয়ে খেলতে চেন্নাই শিবির ছাড়ছেন টাইগার এই পেসার। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথমে তিরিশ এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পরে এক মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদ। দুই মে বাংলাদেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম তিনটি টি টোয়েন্টি খেলবেন না মুস্তাফিজ। গত ডিসেম্বরে মিনি নিলাম থেকে দুই কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। আসরের মাঝপথে দল ছাড়ায় পুরো টাকা পাবেন না ফিজ। এমন প্রশ্ন নিশ্চয় অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকা পেতেন মুস্তাফিজ, তবে সেটি না হয় আনুপাতিক হারের পারিশ্রমিক পাবেন মুস্তাফিজ। এক মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে নয়টি ম্যাচ খেলেছেন ফিজ। আর তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসাব হবে একটি করে ম্যাচ ধরে। নিলামের দাম অনুযায়ী ম্যাচ পারিশ্রমিক চোদ্দ লাখ আটাশ হাজার পাঁচশো একাত্তর রুপি। সেই হিসাবে নয় ম্যাচে মুস্তাফিজ পাবেন এক কোটি আঠাশ লক্ষ সাতান্ন হাজার একশো উনচল্লিশ রুপি। অবশ্য এই পুরো টাকা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স কেটে রাখবেন বিশ শতাংশ। সেক্ষেত্রে আর বাকি থাকছে এক কোটি দুই লক্ষ পঁচাশি হাজার সাতশো বারো রুপি। অবশ্য এ টাকা পুরোটা পাবেন না ফিজ। আইপিএল এর গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবে এর বিশ শতাংশ দিতে হবে তার দেশের ক্রিকেট বোর্ডকে, অর্থাৎ বিশ শতাংশ পাবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে নয়টি ম্যাচ খেলে মুস্তাফিজ নিজে পাবেন বিরাশি লাখ আঠাশ হাজার পাঁচশো পঁয়ষট্টি রুপি। এর সঙ্গে অবশ্য match fee, man of the ম্যাচের পুরস্কার বাড়তি আরও কিছু টাকা যোগ হবে। আইপিএলে চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ছন্দে ছিলেন ফিজ। এবারের আসরে যথাভাবে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট টেকার ফিজ। নিজের সর্বশেষ ম্যাচে গতকাল উইকেট না পেলেও ছাপ রেখে গেছেন ঠিকই। পাঞ্জাবের বিপক্ষে মেডেন সহ চার ওভারে খরচ করেন মোটে বাইশ রান। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরটা স্মরণীয় করে রেখেছেন ফিজ। এবারের আইপিএলে হলুদ জার্সিতে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন ফিজ।